আলাইকুম। সিলেটের সবচেয়ে পুরানো এবং ভাষা আন্দোলনে যেই প্রতিষ্ঠানটার ভূমিকা ছিল, সেই কেমুসাস মুসলিম সাহিত্য সংসদ। এখানে আপনার একটা সুন্দর এবং মূল্যবান দলিল পত্র এবং পুরানো সব ইতিহাস এখানে সংরক্ষণ করা আছে। তাই আমি আপনাদের জন্য ভিডিওটা করার জন্য টিকিট কেটে ঢুকলাম। প্রবেশপত্র 10 টাকা এবং ছবি ওঠানোর জন্য 50 টাকা দিয়ে ঢুকে আপনাদের জন্য ভিডিওটা করলাম। এটা আমাদের পুরনো ইতিহাস, ঐতিহ্য সব ধরে রেখেছে এই কেমুসাস জাদুঘরটা। আপনারা দেখবেন, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, সেই আমাদের 1800 সাল, 1900 সালের দশকের সেই ইতিহাস সব এখানে সংরক্ষণ করা। এর আগে যে 1700 সালে, 1500, 1600 সালে যে মুদ্রা আপনার ভাষা সৈনিক মতিউদ্দিন আহমদের জাদুঘর নামে পরিচিত এটা, সেই মুদ্রাগুলো এখানে সংরক্ষণ করা। শুধু মুদ্রাগুলোই নয়, আমাদের যত যাবতীয় ব্যবহার্য জিনিস সব এখানে, পুরনো জিনিস সব এখানে দলিলের মতো করে দলিল হিসেবে সংরক্ষণ করা রাখা আছে। আপনারা ঘুরে আসতে পারেন। অসাধারণ সুন্দর এবং জ্ঞানবহুল। প্রায় 3100-র উপরে হবে বই রাখা, দলিল, তারপর সব ইতিহাস সংরক্ষণ করা এখানে। আপনারা বাচ্চাদের নিয়ে ঘুরে আসতে পারেন। এটা একটা জ্ঞানের ভান্ডার। সে 1936 সালে 16 সেপ্টেম্বর এটা স্থাপন করা হয় এবং জাদুঘরটা করা হয় 1941 সালে। এবং প্রায় আপনার সেই 1800 সাল, 1500 সাল, 16 সাল এবং 1900 সালে যত স্মৃতি আছে, যত ব্যবহার্য জিনিস আছে, সব এখানে সংরক্ষণ করা আছে। এগুলো দেখে আসতে পারবেন বাচ্চাদের নিয়ে। এটা বাচ্চাদের জন্য জ্ঞান আহরণের জন্য এবং আমাদের জন্য। আমরা আসলে অনেক কিছু দেখিনি। এই জাদুঘরে গিয়ে আমি অনেক পুরানো জিনিস সম্পর্কে এবং মুদ্রা, অনেক আমাদের ব্যবহার্য ক্যামেরা, টেলিফোন এবং নিত্য প্রয়োজনীয় যত ব্যবহার্য জিনিস আছে সব এখানে সংরক্ষণ করা আছে। আপনারা বাচ্চাদের নিয়ে ঘুরে আসবেন এবং নিজেরাও ঘুরে আসবেন, দেখবেন অনেক সুন্দর। সিলেট শহরের মধ্যে দরগায় গেটের পাশে এই স্থাপনাটি, এটিকে কেমুসাস মুসলিম সাহিত্য সংসদ নামে পরিচিত। এটা ভাষা আন্দোলনের জন্য সময় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। এই কেমুসাস ভাষা সৈনিক হাকিমুদ্দিন আহমদের নামে এই জাদুঘরটি করা হয়েছে। এই যে ওনার ব্যবহৃত লাঠি সব ব্যবহার্য জিনিসপত্র অনেক আগের, অনেক অনেক প্রায় কয়েক দশক আগের পুরনো জিনিস সব এখানে সংরক্ষণ করা। আপনারা সচক্ষে দেখে আসবেন এবং ভিডিওটা দেখবেন, অনেক আইডিয়া পাবেন। এই ধরনের জাদুঘর এখন আর নেই। এটা আমাদের ইতিহাস এবং ঐতিহ্যকে এখনও ধরে রেখেছে। এটা মূল্যবান দলিল সংরক্ষণের জাদুঘর বলা হয়। ভিডিওটা দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। ওকে, আসসালামু আলাইকুম।
তাই বলে কি বলে?
সেম ইয়ে এই সাইডে
ওই সাইডে
মানে
মানে
মানে আমরা
আচ্ছা,
Oh,
হ্যাঁ। না না, এইটা
এটা কি অনেক আগে?
হ্যাঁ,
নষ্ট হয়ে গেছে নাকি মাটি থেকে ওঠানোর সময়?
অথবা ইউনেস্কো। তার মানে ইউনিকে এটা।
এবং যেটা পাওয়া গেছে এটা কিন্তু ভারতে একসময়
অবশ্যই, হ্যাঁ। টেম্পল থেকে ভেঙে এনে তারপর দিয়ে দিয়েছে। Why would they? Think about it. It's such a hard to find. It's So hard to find.
Yeah.
Why wouldn't they do it? You just think that it's not that
Oh, that was the
Oh, cool, yeah, it's a
And definitely
হ্যাঁ, definitely.
They're
Yeah, of course. ঘুরে ঘুরে।
Stuff. Yeah. And we reuse old stuff and use and recycle. আসো না, সিলিং ফ্যান। কলসিগুলো সুন্দর।
দেখি দেখি যাও।
আমাদের বাসায় এরকম একটা কলসি ছিল। ও ওয়াও, ইস্ট ইন্ডিয়া কোম্পানির কলসি। ছোটবেলায় when we grew up, বাসায় একটা কলসি রাখতো, কলসিতে পানি রাখতো। That's it. I don't understand this. The East India Company logo, the logo, what does it mean? What does it mean? I am skeptical of this. আরেকতলা আছে।
Well, look at that python skin. ভাই, আরেকটা ফ্লোর আছে?
সরি, না, এখানে আর কিছু নাই।
এটাই তো।
হ্যাঁ, এটাই শেষ।
হুম।
আচ্ছা, ধন্যবাদ, thank you.
কত ধরনের ওয়াল ঘড়ি, দেয়াল ঘড়ি দেখেন তখনকার আমলের। অসাধারণ মিউজিয়াম এটা। ভাষা সৈনিক মতিনউদ্দিনের মিউজিয়াম। সেই কত সালে দেয়াল ঘড়ি, আশ্চর্য। তখন বালিঘড়ি যখন ছিল তখন এই সেই দেয়াল ঘড়িগুলো।
在那里了，在那里，
এগুলো দেখেন টেবিল ঘড়ি, এলামের টেবিল ঘড়ি সব। অসাধারণ মিউজিয়াম কালেকশন।
এগুলো সব টেবিল ঘড়ি, অ্যালার্মের কত ধরনের কালেকশন। সেই প্রথম বিশ্বযুদ্ধের আগে থেকেই সব কালেকশন করা এখানে। মাই গড, হাজার ঘড়ির কালেকশন আপনার। এদিকেও আরেকটা আলমিরা। মাই গড, এখানে আবার হাত ঘড়ি, সবগুলো হাত ঘড়ি আপনার। কালেকশনগুলো দেখুন। দেয়াল ঘড়ি, বিভিন্ন রকম চাবি, দলিল, ত্রিপুরা মহারানী, সব দলিলপত্র। পুরোনো দিনের। এই মেন্থল লাইটটা আমাদের ছিল। এই যে কলসিগুলোও ছিল, তামার কলসি, গ্রামোফোন ছিল আমাদের। এই যে অভিজাত মহিলাদের হাতা, ছাতা, এটা পায়ে রেডিও, CD player, Razia রশিদের ব্লাউজ, এখানে হচ্ছে ফাহমিদা রশিদের মুভি প্রজেক্টর, দেখুন প্রাচীন রেডিও। ভিডিওটা অনেক বড় হবে, তবুও দেখবেন এই কেমুসাস মিউজিয়ামের ভাষা সৈনিক মতিউদ্দিনের কেমুসাস মিউজিয়ামের সব সরঞ্জামগুলো, সেই পুরানো ঐতিহ্য এবং কালেকশান অসাধারণ অসাধারণ। সেই টেপ রেকর্ডার, মনিটর, ডেস্কটপ, এটা হলো সাউন্ড রেকর্ডার, এই যে গ্রামোফোন, তারপর সরঞ্জামাদি, গোলাপ জল ছিটানোর দানিগুলা, আগে যখন মিলাদ পড়াতো সেখানে গোলাপ জল, এগুলোতে করে গোলাপ জল ছিটতো মিলাদ সমাবেশে। ও বাবা, বদনা, সেই পিতলের বদনা কত বড় ছোট কত ধরনের। এগুলো হচ্ছে ট্রে, আপনার পানের ট্রে, লোহা তামার তৈরি, 100 শতাব্দীর আগে এগুলা ঢালাই লোহার তৈরি কেতলি। দেখুন, এটা হচ্ছে ঢালাই করা লোহার তৈরি কেতলি আপনার জকিগঞ্জের 1900 শতাব্দীর এটা। এই যে কলকাতা, এই ধরনের সিলেমসিগুলো আমাদের ছিল, এখনও আছে মনে হয়। এই যে এটা হচ্ছে কাপড় আয়রন করার ইস্ত্রি, কাঁসা প্লেট, হাতির বেড়ি, সেই পুরানো ঐতিহ্য, সব পুরানো সরঞ্জাম দিয়ে পান পাত্র, লাউয়ের তৈরি পানি রাখার পাত্র, এটা লাউয়ের তৈরি। এগুলো হলো ক্যামেরা, কত হাজার ধরনের ক্যামেরা। এখন তো মোবাইলে ক্যামেরা চলে আসছে। এই দেখুন ফোন, আগেকার ফোন আস্তে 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 সম্প্রচারিত হয়ে এখন হাতের মধ্যেই চলে আসছে, হাতের মুঠোতে চলে আসছে এখন। ও মাই গো, এত কালেকশন ওনাদের মিউজিয়ামে। হারিকেনগুলো এখনও আছে আমাদের বাড়িতে। কফি বাতি, চেরাগ, সব সব ব্যাঙের ছাতা, কত বড় বড় ব্যাঙের ছাতা দেখেন। তালা, সেই তালা আস্তে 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 খড়ম, স্যান্ডেল, এগুলো হলো হাতির দাঁতের তৈরি খুঁটির খড়ম। এই হলো টর্চ লাইট, এই হাতে আঁকা বাসন কোসন, অসাধারণ অসাধারণ সুন্দর কালেকশানে রাখার কারণে এগুলো আপনারা দেখতে পারবেন। সেই 100 বছর 200 বছর আগের সব কালেকশান। দেখুন কাচের তৈরি সব সরঞ্জামাদি, কি সুন্দর ফুল করা, ডিজাইন করা, চীনামাটির তৈরি। এই বড় বড় থাল, আগে বিয়েতে বরদেরকে এই বড় থালে খাবার দিত। এই যে দেখুন এগুলো।
সিঁড়ি, মটকি, এগুলো চাল রাখার জন্য আগেকার ধান চাল এগুলোতে রাখতো। সব মটকি ধরনের তামার ডেকচি, এগুলোতে রান্না বান্না চলতো, মাটির তৈরি। ভাই, আমি আসছি দিন আমার নিচে লোক দাঁড়িয়ে আছে।